বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ফিলিস্তিনিদের হামলায় পর্যদস্ত ইসরায়েল, বারো সেনা নিহত। জানিয়ে দেব গাজার পথে ব্রিটিশ ত্রাণবাহী জাহাজ। এছাড়া রয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর কাছে তুলোধনা হলেন নেতানিয়াহু। অন্যদিকে দুর্ভিক্ষের মুখে রয়েছে সুদান, যা বলল জাতিসংঘের প্রতিনিধি। সর্বশেষ জানিয়ে দেব এবার সরাসরি বিতর্কের মুখোমুখি হবেন ট্রাম্প বাইডেন। ফিলিস্তিনের হামলায় পর্যদস্ত ইসরায়েল, বারো সেনা নিহত। গাজায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের কাছে তাদের ভয়াবহ বিপর্যয় ঘটেছে। এক জটিল অপারেশনে ইসরায়েলের বারো সেনা নিহত হয়েছেন। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্যই জানানো হয়েছে। আল কাসামস ব্রিগেড জানিয়েছে, বুধবার তারা ইসরায়েলের বারো সেনাকে হত্যা করেছে। গোষ্ঠীটির এক বিবৃতিতে বলা হয়, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে একটি জটিল অপারেশন আল কাসেমস যোদ্ধারা Yassin one five zero shell দিয়ে ইসরায়েলের তৈরি একটি বুলডোজারকে নিশানা করছে। এ সময় একটি বাড়িতে লুকিয়ে থাকা ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে আরও দুইটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এই ঘটনার পর উদ্ধারকারী বাহিনীর ঘটনাস্থলের দিকে অগ্রসর হয়। এছাড়া তখন ইসরায়েলের মার্কাবা ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটে। এলাকাটিতে এই অভিযানে ইসরায়েলের বারো সেনা নিহত হয়। এর আগে জাবালিয়ার বিমান বাহিনীর হামলা চালায় ইসরায়েল। এর পরপরই তাদের লক্ষ্য করে বুধবার হামলা চালায় আল কাসামস ব্রিগেড। জাবালিয়ায় এই অভিযানে দুই বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে জানায়, উত্তর গাজায় সন্ত্রাসীদের সঙ্গে তুমুল লড়াই চলছে। এর মধ্যে একটি ঘটনাতেই ইসরায়েলের পাঁচ সেনা হারিয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও তিন সেনা, তাদের অবস্থাও গুরুতর। বুধবার এই ঘটনা ঘটে। আইডিএফ এর ঘটনার জন্য নির্দিষ্ট করে কাউকেই দায়ী করেনি। তবে ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমের দাবি, আইডিএফ এর ট্যাঙ্ক থেকে ভুল লক্ষ্যে ছোড়া গোলায় তারা নিহত হয়েছেন। গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালায় বারোশো ইসরায়েলিকে হত্যা করার পাশাপাশি প্রায় দুশো পঞ্চাশ ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় পণবন্দি করে নিয়ে আসে হামাস। একই দিন হামাসকে নির্মূল ও বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গত নভেম্বরে সাত দিনের যুদ্ধবিরতি চুক্তির বিনিময়ে একশো দশ ইসরায়েলিকে মুক্তি দিলেও এখনও তাদের হাতে শতাধিক বন্দী রয়েছেন। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা পঁয়ত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। তাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া এই পর্যন্ত উনআশি হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন।
এদিকে গাজার পথে ব্রিটিশ ত্রাণবাহী জাহাজ। যুদ্ধ বিধ্বস্ত গাজাবাসীর জন্য মানবিক সাহায্য পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ ত্রাণবাহী জাহাজটি ইতিমধ্যেই সাইপ্রাস ছেড়ে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর বিষয়টি নিশ্চিত করেছেন। প্রায় একশো টন সাহায্যের ব্রিটিশ চালানটি যত দ্রুত সম্ভব গাজায় পৌঁছাবে। জাহাজটি গাজা উপকূলে মার্কিন সামরিক বাহিনী দ্বারা নির্মিত অস্থায়ী বন্দরে ভিড়বে। এটি হবে বন্দরটিতে ভেড়া প্রথম কোনো জাহাজ। চালানটিতে আট হাজার চারশোটি অস্থায়ী তাঁবু নির্মাণ সামগ্রী আছে। গাজায় বাস্তুচ্যুতদের জন্য আশ্রয় কেন্দ্র নির্মাণ করাই হলো মূল উদ্দেশ্য। বন্দর থেকে খালাস করে ট্রাকের মাধ্যমে বিতরণের জন্য নিয়ে যাওয়া হবে। যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর আরও জানায়, সামুদ্রিক করিডোরটি স্থলপথের বিকল্প নয়। আপাতকালীন সময় সমুদ্রপথ ব্যবহার করা হচ্ছে, কিন্তু গাজায় দ্রুততম ও কার্যকর উপায়ে সাহায্য পাঠাতে স্থলপথই ভালো। এক বিবৃতিতে তারা বলেছে, আমরা ইসরায়েলকে তার প্রতিশ্রুতি পূরণ করার জন্য অনুরোধ করছি, যাতে অন্তত পাঁচশোটি সাহায্যবাহী ট্রাক সীমান্ত ক্রসিং দিয়ে গাজায় বাধাহীন প্রবেশ করতে পারে। এছাড়া অন্যান্য পথও যেন ত্রাণ সরবরাহের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর কাছে তুনোধুনা হলেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্টের তোপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার ষোলোই মে এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে BBC. প্রতিবেদনে বলা হয়, গাজার যুদ্ধোত্তর পরিকল্পনার প্রশ্নে সরকারের ব্যর্থতার জন্য খোলাখুলি হতাশ প্রকাশ করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। এতে যুদ্ধকালীন মন্ত্রিসভার মধ্যে সামরিক অভিযানের দিক নির্দেশনা নিয়ে বিভক্তি এলো প্রকাশ্যে। ইসরায়েলের নেতাদের মধ্যে এই ধরনের বিভক্তি খুবই বিরল। এক সভায় গ্যালান্ট প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে জনসম্মুখে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে ঘোষণা দিতে বলেন। তিনি বলেন, গাজায় যে ইসরায়েলের বেসামরিক ও সামরিক শক্তির প্রতিষ্ঠা কোনো পরিকল্পনা নেই তা জনসম্মুখে নেতানিয়াহুকে বলে দিক। তিনি রাগান্বিত সুরে বলেন, অক্টোবর থেকে আমি মন্ত্রিসভার এই বিষয়টি ধারাবাহিকভাবে উত্থাপন করছি, কিন্তু কোনো সাড়া পাইনি। এতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতিক্রিয়া ব্যক্ত করে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ও ফাতাহের কার্যকলাপ তুলে ধরেন। নেতানিয়াহু জানান, তিনি তিনি ফাতাহাস্তানের কাছে হামাস্তান দিয়ে এই এখনই প্রস্তুত নয়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী সতর্ক করে বলেন, সিদ্ধান্তহীনতা গাজায় কেবল দুটি খারাপ বিকল্প রেখে যাবে। ইসরায়েলের অভিযান শেষে হামাসই গাজা শাসন করবে, নয়তো ইসরায়েলি সামরিক শাসন প্রতিষ্ঠিত হবে। হতে পারে আমাদের সামরিক অর্জনগুলো ক্ষয় হয়ে যাবে, হামাসের উপর চাপ কমিয়ে দেবে এবং জিম্মিদের মুক্তির জন্য একটি অবকাঠামো অর্জনের সম্ভাবনা ধ্বংস করে দেবে। যুদ্ধ মন্ত্রিসভার আরেক সদস্য বেনি গান্তজ প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে একমত পোষণ করেছেন। এই সদস্য এর আগেও নেতানিয়াহুর সঙ্গে দ্বিমত পোষণ করেছিলেন। তিনি বলেন, গ্যালান্ট সত্য কথা বলেছেন, যে কোনো মূল্যে দেশের জন্য সঠিক কাজ করার নেতৃত্বে নেতানিয়াহুর দায়িত্ব।
এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও গ্যালান্টের সুরে কথা বলেছেন। গাজার ভবিষ্যৎ নিয়ে ইসরায়েলের একটি পরিষ্কার ও সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা প্রয়োজন তিনি মনে করেন। বুধবার পনেরোই মে কিয়েভের একটি সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইসরায়েলি দখলদারিত্বকে আমরা সমর্থন করি না এবং করবও না। অবশ্য আমরা গাজায় হামাস শাসনকেও সমর্থন করি না। এ বিষয়ে একটি সমন্বিত পরিকল্পনা আসতে ইসরায়েলকে তাগিদ দেন তিনি। এদিকে দুর্ভিক্ষের মুখে সুদান, যা বলল জাতিসংঘের প্রতিনিধি। সুদানে সংঘর্ষে লিপ্ত দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী। এই অবস্থায় বর্তমানে দুর্ভিক্ষের মুখে এসে দাঁড়িয়েছে উত্তর পূর্ব আফ্রিকার দেশটি। জাতিসংঘের প্রতিনিধি ক্লেমেন্টাইন কোয়েটা সালামি তিনি বলেছেন, সুদান এখন ভয়ঙ্কর সহিংসতায় আগ্নেয়গিরির মুখে পড়ে গেছে। দেশটি এখন দুর্ভিক্ষের মুখোমুখি। লড়াই শেষ হওয়ার কোনো ইঙ্গিত নেই। এই লড়াইয়ে ভয়ঙ্কর বাড়াবাড়ি হচ্ছে। ধর্ষণ, অত্যাচার ও জাতিগত সহিংসতার অভিযোগ উঠছে। সহিংসতার জন্য ত্রাণ দেওয়া হচ্ছে না। তিনি জানিয়েছেন, দেশটির চল্লিশ লাখ মানুষ দুর্ভিক্ষের মুখে পড়েছেন, তাদের কাছে ত্রাণ পাঠানো সম্ভব হচ্ছে না। সুদানের সংঘাত দু হাজার তেইশ সালের এপ্রিলে সুদানে সেনা ও আধা সামরিক বাহিনীর মধ্যে লড়াই শুরু হয়। এরপর থেকে নব্বই লাখ মানুষ ঘরছাড়া হয়েছেন, মানুষ প্রচুর মানুষ মারা গেছেন। এই সংঘাত পুরো দেশেই ছড়িয়ে পড়েছে, তবে পশ্চিম দারফুরে ভয়ঙ্কর লড়াই হচ্ছে। ক্লেমেন্টাইন জানিয়েছে, গত সপ্তাহে এল ফাশারে প্রবল সংঘর্ষ হয়েছে, প্রচুর মানুষ মারা গেছেন, অনেকেই ঘরছাড়া হয়েছেন। সামনে বর্ষা আসছে, তখন যাতায়াতে আরও অসুবিধা হবে। আর কৃষকদের কাছে বীজে পৌঁছে দিতে না পারলে তারা চাষ করতে পারবে না। তার মতে সুদানের মানুষের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। পোর্ট সুদান থেকে ট্রাকে করে ওষুধ ও ত্রাণ সামগ্রী তেসরা এপ্রিল পাঠানো হয়েছে, কিন্তু তা এখন এল সাফারে পৌঁছতে পারেনি। এবার সরাসরি বিতর্কের মুখোমুখি হবেন ট্রাম্প বাইডেন। সামনে প্রেসিডেন্ট নির্বাচন, আর সেই নির্বাচনকেই সামনে রেখে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প এবার দুটি বিতর্কের মুখোমুখি হবেন। দুইজনের সম্মতিতে আগামী সাতাশে জুন এবং দশই সেপ্টেম্বর বিতর্ক দুটি অনুষ্ঠিত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাইডেন এই বিতর্কের কথা জানিয়েছেন, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, প্রস্তাবিত দুটি বিতর্কে অংশ নেওয়ার জন্য তিনি পুরোপুরি প্রস্তুত। বাইডেনকে সবচেয়ে